আমাদের অনেকের ক্ষেত্রেই একটি কমন সমস্যা দেখা যায়। সমস্যাটি অনেকটা এমন, আপনি সারাদিন ক্লান্তি নিয়ে বাড়িতে এলেন, ফ্রেশ হলেন, খাওয়া দাওয়া করলেন, এরপর ঘুমাতে গেলেন, লাইট অফ করলেন, চোখ বন্ধ করলেন, কিন্তু তারপর ঘুম আর আসলো না। কিছুক্ষণ আগেও রাজ্যের ঘুম যেন আপনার চোখে বাসা বেঁধেছিল, কিন্তু এখন তার কিছুই নেই। আপনি বিছানায় কিছুক্ষণ এপাশ ওপাশ করলেন, আরামদায়ক পজিশন খুঁজে বার করলেন, কিন্তু তবু কোনো লাভ হলো না। ঘড়ির কাঁটা যত ঘুরছে আপনার দুশ্চিন্তা ততই বাড়ছে এবং মনে মনে ভাবছেন ঘুমোতে না পারলে কালকের দিনটি মাটি হয়ে যাবে। অফিস বা ক্লাসে কত সহজে ঘুম এসে যায়, কিন্তু রাতে বিছানায় কেন সেটা হয় না? এমন অনেক চিন্তা করতে থাকেন আর এরই মধ্যে ঘড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন রাত তিনটে বেজে গেছে। যদি এই বিষয়গুলো আপনার কাছে পরিচিত মনে হয় তবে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা আপনাকে এমন কিছু টিপস এবং ট্রিক্স দিতে চলেছি যেটা ফলো করলে আপনি খুব সহজে ঘুমিয়ে পড়তে পারবেন। আমরা আপনাকে ঘুমোতে যাবার পূর্বে করণীয় সম্পর্কে বলবো, আশ্চর্য ইউএস মিলিটারিতে ব্যবহৃত কিছু ট্রিক সম্পর্কেও বলবো। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. ঘুমোতে যাবার আগে যে সাতটি টিপস আপনি ফলো করতে পারেন তার মধ্যে এক নাম্বার, ঠান্ডা জায়গায় ঘুমোতে যাওয়া। আপনার চারপাশের পরিবেশ, বিশেষ করে আপনার বিছানা, বালিশ ইত্যাদিতে পিঠ লাগানোর পর যদি গরম অনুভব করেন তবে সেটা আপনার ঘুমের জন্য ক্ষতিকর। এছাড়াও আপনার রুমের ভিতর যদি পর্যাপ্ত বাতাস প্রবেশ করতে না পারে তবে সেটা আপনার ঘুমের ওপর প্রভাব ফেলবে। স্বাভাবিকভাবে ঘুমানোর জন্য আপনার শরীরের তাপমাত্রা one point five degree Celsius হ্রাস পেতে হয়। সুতরাং বুঝতেই পারছেন ঠান্ডা পরিবেশের গুরুত্ব কতটা। আপনি হয়তো শুনে একটু হতাশ হবেন যে ঘুমের জন্য আদর্শ টেম্পারেচার হলো আঠেরো ডিগ্রি সেলসিয়াস। এটা আমাদের দেশে এয়ার কন্ডিশন রুমেই সম্ভব। দুই নম্বর, ঘুমের আগে হালকা গরম জলে স্নান করা। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে ঠান্ডা জলের তুলনায় হালকা গরম জলে স্নান করলে শরীরের অভ্যন্তর দ্রুত ঠান্ডা হয় এবং শরীর তখন ঘুমের জন্য তৈরি হয়। নাম্বার থ্রি, ঘড়িকে দূরে রাখুন। বারবার ঘড়ি দেখা আর কয় ঘন্টা ঘুমালাম তার হিসেব করা শরীরের জন্য ক্ষতিকর। এটা শুধু শুধুই মনের দুশ্চিন্তা বাড়াবে। নাম্বার ফোর, আপনাকে অবশ্যই ক্যাফিন এবং নিকোটিন থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। ঘুমানোর আগে কফি, চকলেট, চা এবং ধূমপান ঘুমের জন্য ক্ষতিকর প্রভাব ফেলে। Number five, physical exercise. এটি হচ্ছে দ্রুত ঘুমিয়ে যাবার গুরুত্বপূর্ণ একটি উপায়। অফিসে যাওয়ার আগে যদি আপনি কিছু সময় এক্সারসাইজ করেন তবে এটি আপনাকে সারাদিন যেমন চঞ্চল রাখবে তেমনি রাতে ঘুমোতে সাহায্য করবে। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুপুরে যদি হালকা ঘুম পায় তবে তা তিনটে বাজার আগে সেরে ফেলুন। ভুলেও যেন তিনটের পর ঘুমোবেন না, কারণ এটি রাতের ঘুমের জন্য মারাত্মক ক্ষতিকর। নাম্বার সিক্স, ঘুমের জন্য নিজের মনকে তৈরি করুন। ঘুমোতে যাবার আগে আপনি রিল্যাক্স হয়েছেন কিনা সেটা নিশ্চিত করুন। আপনি যদি কোনো কাজকে অসমাপ্ত রেখে আসেন অথবা বাইরে থেকে এসেই শুয়ে পড়েন, তবে আপনার ঘুম আসতে অনেক দেরি হবে। ঘুমের আগে নিজেকে রিল্যাক্স করুন। প্রয়োজনে একটি বই নিয়ে কয়েকটা পৃষ্ঠা পড়তে থাকুন। এটা আপনাকে ঘুমের জন্য মাইন্ডকে তৈরি করবে। নাম্বার সেভেন, সূর্যের আলোতে যাওয়া। যদি আপনার ঘুমের সমস্যা থেকে থাকে তবে আপনাকে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হলেও সূর্যের আলোতে যেতে হবে। এটা আপনার মস্তিষ্কতে দিন এবং রাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, ফলে রাতে অটোমেটিক্যালি ক্লান্তি এনে দেবে। এছাড়াও শুয়ে পড়ার পর মোবাইল হাতে নেওয়া ঘুমের জন্য অনেক ক্ষতিকর, তাই মোবাইলের সকল কাজ ঘুমের আগেই সেরে রাখুন। ধরুন আপনাদের অনেকেই আগে থেকেই ওপরের বেশ কয়েকটি টিপস ফলো করেছেন, তারপরও ঘুম আসছে না দেখে ইউটিউবে সার্চ করে দেখলেন how to sleep quickly, মানে কিভাবে তাড়াতাড়ি ঘুমাবো। তবে আমি বলবো আপনি কিন্তু সাত নম্বর রুলটা ভঙ্গ করছেন, শোবার পর ফোনের দিকে না তাকানো। যদি আপনি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতে থাকেন তবে এইবারের মতো আপনাকে ছাড় দিলাম, পরবর্তী সময় যেন এই ভুল আর না হয়। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব দ্রুত ঘুমিয়ে পড়ার জন্য সামরিক বাহিনীতে ব্যবহার কিছু টেকনিক। তাদের মতে আপনি যেখানেই থাকুন না কেন আপনি মাত্র দুই মিনিটেই ঘুমিয়ে পড়তে পারবেন। একজন পাইলট চাইলে এই টেকনিক ব্যবহার করে চলন্ত বিমানের মধ্যেও মাত্র দু মিনিটে ঘুমিয়ে পড়তে পারে। প্রথমত নিজেকে আগে রিল্যাক্স করুন, এরপর একটি গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন। এবার আপনার মনোযোগটা আপনার মুখমণ্ডলের ওপর নিন। আস্তে আস্তে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে রিল্যাক্স পজিশনে ছেড়ে দিন। এমনভাবে শ্বাস নিন যেন সমস্ত শরীরে প্রশান্তি অনুভব হতে থাকে। এমনকি আপনি অনুভব করুন আপনার চোখের মণি আপনার চক্ষু কোঠরে ডুবে আছে। এবার প্রত্যেকটি মাসেলের দিকে মনোযোগ দিয়ে রিল্যাক্স করে ফেলুন। এবার মনোযোগটা ধীরে ধীরে ওপর থেকে নিচে নামাতে থাকুন। যেমন অনুভব করুন বুক, হাত, হাতের আঙুল, কোমর, পা, পায়ের আঙুল এবং সাথে সাথে গভীর শ্বাস নিতে থাকুন। মনের ভিতর হতে থাকা সকল চিন্তাকে এক এক করে দূর করতে থাকুন। এটা করার জন্য শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন অথবা নিজেকে একটা সুন্দর পরিবেশে কল্পনা করুন। এই পদ্ধতিগুলো শুনতে সাধারণ মনে হলেও এগুলো অনেক পাওয়ারফুল। এগুলোকে অনেকটা মেডিটেশনও বলা হয়। প্রথম রাতে এগুলো তেমন কার্যকর না হলেও যদি প্রতিদিন প্র্যাকটিস করতে থাকেন তবে বুঝতে পারবেন এগুলো কতটা পাওয়ারফুল। এছাড়াও আরেকটি টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যদি ওপরের টিপসগুলো ফলো করতে না চান তবে এটা ফলো করতে পারেন। এটা হলো প্রতিদিন যখনই ঘুমোতে যান না কেন একটু সকাল সকাল একই সময় ওঠার চেষ্টা করুন, এমনকি ছুটির দিনেও। আমি জানি এটা আপনার জন্য কষ্টকর, কিন্তু আমরা মানবজাতি অভ্যাসের দাস, আর কষ্ট করে এই অভ্যাসটা করতে পারলে আপনি আপনার জীবনের অনেক ক্ষেত্রে সফলতা পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। আজ এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Get fit, stay healthy.